খবর শুনছেন এ ওয়ান নিউজ বাংলা চ্যানেলে। আজ চব্বিশে আগস্ট রবিবার। জানাবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ প্রধান খবর। শুরুতে হেডলাইন। অবিশ্বাস্য হলেও সত্যি, দেশের সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। RG কর হাসপাতালে দুর্নীতির অভিযোগে তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতে সিবিআইয়ের অভিযান। কসবা ল কলেজে গণধর্ষণ, চুয়ান্ন দিনের মাথায় ছশো পঞ্চাশ পাতার চার্জশিট পেশ, মনোজিৎ সহ নাম রয়েছে কাদের তা জেনে নিন। পাঁপড় ভাজা দিতে দেরি, বৃদ্ধ দম্পতির গায়ে কড়াই ভর্তি গরম তেল ঢালল নেশাগ্রস্ত যুবক। একসঙ্গে তিন কেজি মাংস ও দু কেজি চালের বিরিয়ানি খেতে পারে চোদ্দ বছরের জিশান, যার ওজন একশো চল্লিশ কেজি। কোনো মহিলা চাইলে বিবাহিত পুরুষের সঙ্গে থাকতে পারেন, রায় মধ্যপ্রদেশ হাইকোর্টের। স্কুলে প্রধান শিক্ষিকাকে হুমকি, CCTV-তে ধরা পড়ল তৃণমূল নেতা। চাকরি করার ইচ্ছে আছে, গালিগালাজ করতে করতে এএসআইকে পেটালো তৃণমূলের উপপ্রধান। বাংলার এসআইআর প্রস্তুতি কতদূর, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি নির্বাচন কমিশনের। ভারতে ফের চালু টিকটক অ্যাপ, কতটা সত্যি জানালো কেন্দ্র সরকার। প্রতিদিন সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন এ ওয়ান নিউজ বাংলা চ্যানেলটি এবং আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। জানেন কি, ভারতের একত্রিশ জন মুখ্যমন্ত্রীর মধ্যে সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রী হলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. এডিআরের এক রিপোর্টে জানা গেছে, মমতার নামে মোট সম্পত্তি মাত্র পনেরো লক্ষ টাকার কিছু বেশি। ভাবুন তো, আজকের দিনে যেখানে অনেক সাধারণ মানুষের বাড়ির দামে কয়েক কোটি টাকা, সেখানে একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর সম্পত্তি এত কম, এটা সত্যিই অবাক করার মতো। অন্যদিকে ভারতের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী হলেন অন্ধ্রপ্রদেশের এন চন্দ্রবাবু নাইডু। তার ঘোষিত সম্পত্তির পরিমাণ প্রায় নশো একত্রিশ কোটি টাকা। অর্থাৎ মমতা আর চন্দ্রবাবুর মধ্যে সম্পত্তির ফারাক আকাশ পাতাল। রাজনৈতিক মঞ্চে আমরা যাদের দেখি তাদের বিলাসবহুল জীবনযাত্রা চোখে পড়ে, কিন্তু মমতা ব্যানার্জির এই সাধারণ জীবনযাত্রা, স্বল্প সম্পত্তি তাকে দেশের সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রী হিসাবে আলাদা করে তুলেছে। এটাই প্রমাণ করে রাজনীতি মানে সবসময় ক্ষমতা আর অর্থ নয়, কখনো কখনো একেবারেই সাদামাটা জীবনও হতে পারে তার বড় পরিচয়। আবারও শিরোনামে এসেছে RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে দুর্নীতির অভিযোগ। এবার তদন্তে নামল সিবিআই। শনিবার দুপুরে সিবিআইয়ের দুই আধিকারিক পৌঁছালেন শ্রীরামপুরে তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের সিথির বাড়িতে। জানা গেছে তাকে জিজ্ঞাসাবাদের জন্যই এই অভিযান, তবে সে সময় তিনি বাড়িতে ছিলেন না। খবর ফিরলেই তাকে প্রশ্ন করতে পারেন তদন্তকারীরা। প্রসঙ্গত, RG Kar হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন সুদীপ্ত রায়। সেই দায়িত্বের সূত্রে দুর্নীতির তদন্ত উঠে এসেছে তার নাম। মানুষের স্বাস্থ্য পরিষেবার সঙ্গে জড়িত জায়গায় এভাবে দুর্নীতির অভিযোগ ওঠা সত্যি উদ্বেগের। এবার দেখার সিবিআই তদন্তে কি বেরিয়ে আসে।
কসবা ল কলেজে ছাত্রী গণধর্ষণের ভয়াবহ ঘটনার বড় আপডেট সামনে এসেছে। মাত্র আটান্ন দিনের মাথায় পুলিশ জমা দিল চার্জশিট। ছশো পঞ্চাশ পাতার এই বিশাল চার্জশিটে রয়েছে চল্লিশ জনের বেশি সাক্ষী বয়ান ও নানা প্রমাণ। পুলিশ জানিয়েছেন, এই চার্জশিটে মোট চারজনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, যাদের নাম মনোজিৎ মিশ্র, জাভেদ আহমেদ, প্রমিত মুখার্জি আর ল কলেজের নিরাপত্তারক্ষী পিনাকি ব্যানার্জি। ছাত্রীর জন্য ন্যায় বিচারের পথে এটা এক বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এখন দেখার আদালত এই চার্জশিটের ভিত্তিতে কী রায় দেয়। অবিশ্বাস্য হলেও সত্যি, শুধু পাঁপড় ভাজা দিতে দেরি হওয়ার কারণে ঘটে গেল নৃশংস ঘটনা। ঘটনাটি মালদার পুরাতন এলাকায়। মনসা পুজোর মেলায় পাঁপড় ভাজার দোকান করেছিল এক বৃদ্ধ দম্পতি সুবীর দাস ও মালতী দাস। সেখানে এসে তাণ্ডব চালায় এক নেশাগ্রস্ত যুবক, নাম খগেন মণ্ডল। অভিযোগ, ওই যুবক এতটাই ক্ষিপ্ত হয়ে উঠে যে কড়াই ভর্তি গরম তেল উল্টে দেয় দম্পতির গায়ে। আহত দুজনকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশের তরফে জানানো হয়েছে, অভিযুক্ত খগেন মণ্ডলকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। মানুষের ধৈর্য আর সহানুভূতি যখন হারিয়ে যাচ্ছে, তখন এরকম ঘটনা আমাদের সমাজের জন্য সত্যিই চিন্তার। অবিশ্বাস্য এক কাহিনী সামনে এসেছে মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে। মাত্র চোদ্দ বছর বয়সী জিশান শেখের ওজন একশো চল্লিশ কেজি। পরিবার বলছে, বিরল রোগে ভুগছে এই কিশোর, আর তার খাবারের চাহিদা মেটাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে পরিবারকে। জানেন কি জিশান প্রতিদিনের খাবার তালিকা কীরকম? প্রায় তিন কেজি চালের ভাত লাগে প্রতিদিন। রুটি হলে একসঙ্গে খেয়ে নেয় প্রায় তিন ডজন। আর সঙ্গে চাই মাছ, মাংস বা ডিম, যে কোনো একটা অবশ্যই থাকতে হবে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, জিশান নিজেই জানিয়েছেন, আমার প্রিয় খাবার বিরিয়ানি। একসঙ্গে তিন কেজি মাংস আর দু কেজি চালের বিরিয়ানি খেয়ে নিতে পারে। বাবা একজন কাঠমিলের শ্রমিক, তাই এতখানি খাবারের যোগান দেওয়া পরিবারের জন্য সত্যই কঠিন হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি এক মামলার শুনানিতে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ করল মধ্যপ্রদেশ হাইকোর্ট। ঘটনাটি শুরু হয় যখন মধ্যপ্রদেশের এক বিবাহিত পুরুষের সঙ্গে পালিয়ে যায় এক মহিলা। সেই মামলার শুনানিতে আদালত জানায়, কোনো মহিলা যদি নিজের ইচ্ছায় কোনো বিবাহিত পুরুষের সঙ্গে থাকতে চায়, তাকে আটকানোর মতো কোনো আইন নেই। তবে আদালত স্পষ্ট করে দিয়েছে, যদি ওই মহিলার সঙ্গে বিবাহিত পুরুষের বিয়ে হয়ে যায়, তাহলে তার প্রথম স্ত্রী আইনি পদক্ষেপ নিতে পারে। এই রায় নতুন করে প্রশ্ন তুলেছে সমাজ ও ব্যক্তিগত স্বাধীনতার ভারসাম্য নিয়ে। মালদা থেকে উঠে এসেছে এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, স্কুলে ঢুকে প্রধান শিক্ষিকাকে হুমকি শাসানি দিলেন পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা সুবোধ রায়। আর এই ঘটনাটি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। প্রধান শিক্ষিকা ঝুম্পা মজুমদার অভিযোগ করেছেন, মিড ডে মিল নিজেদের নিয়ন্ত্রণে নিতে চাইছিলেন ওই নেতা। এমনকি কমিটি গঠনের ক্ষেত্রেও নিয়ম মানা হয়নি। এক শিক্ষিকাকে ছুটি না দেওয়ায় ক্ষিপ্ত হয়ে স্কুলে এসে তাণ্ডব চালায় তিনি। ঘটনাটি প্রকাশ্যে আসতে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে।
পুলিশের উপর হামলা চালালেন তৃণমূলের উপপ্রধান তারিকুল শেখ। আক্রান্ত পুলিশ অফিসার হলেন এএসআই তাপস ঘোষ। ফারাক্কা জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিল উপপ্রধানের একটি ইঞ্জিন ভ্যান, কিন্তু সেটির অনুমতি না থাকায় পুলিশ ভ্যানটি আটকায়। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন তারিকুল শেখ, আর সেখানেই শুরু হয় তাণ্ডব। অভিযোগ, অকথ্য ভাষায় গালিগালাজ করতে করতে এএসআইকে মারধর করেন তিনি, এমনকি হুমকি দেন চাকরি করার ইচ্ছে আছে। পরে পুলিশ অভিযুক্ত উপপ্রধানকে গ্রেপ্তার করেন। নির্বাচনী প্রস্তুতি নিয়ে নড়েচড়ে বসল জাতীয় নির্বাচন কমিশন। তথ্য অনুযায়ী বাংলাসহ দেশের প্রতিটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি পাঠিয়েছে কমিশন। জানতে চাওয়া হয়েছে এসআইআর বা স্পেশাল সামারি রিভিশন শুরুর প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে। আগামী উনত্রিশে আগস্টের মধ্যে এ বিষয়ে বিস্তারিত রিপোর্ট পাঠাতে বলা হয়েছে। কমিশন সূত্রে খবর, ভোটারদের সুবিধার জন্য বুথের সংখ্যা বাড়ানো হয়েছে। নতুন নির্দেশিকা অনুযায়ী প্রতিটি বুথে সর্বোচ্চ বারোশো জন ভোটার রাখা যাবে। সেই হিসাবে বাংলার বুথ সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চুরানব্বই হাজার, যা আগে ছিল মাত্র আশি হাজার ছশো আশি। অর্থাৎ এবার ভোটারদের ভিড় কমাতে অনেক বেশি বুথে ভোট দেওয়া যাবে। শুক্রবার বিকাল থেকে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে জোর গুঞ্জন, পাঁচ বছর নিষেধাজ্ঞার পর ভারতে নাকি আবার চালু হচ্ছে টিকটক অ্যাপ। অনেকেই দাবি করেন চীনের এই জনপ্রিয় ভিডিও ভিত্তিক অ্যাপ তারা আবার খুলতে পারছেন, আর এতেই ছড়িয়ে পড়ে বিভ্রান্তি। কিন্তু সরকারি সূত্রকে উদ্বুদ্ধ করে এএনআই স্পষ্ট জানিয়েছেন, ভারতের টিকটক আনব্লক করার কোনো নির্দেশ দেওয়া হয়নি। এই খবর পুরোপুরি ভুয়ো এবং বিভ্রান্তিকর। অর্থাৎ আপাতত টিকটক ফেরার কোনো প্রশ্নই নেই।